Hi everyone, Hare Krishna, Radhe Radhe. কেমন আছো সকলেই? আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব দীপশার বাড়ির গোপাল সোনার ছবি। আর ও কিন্তু আমাকে অনেক দিন আগে সেই গোপাল সোনার ছবি পাঠিয়েছিল, সেই জন্মাষ্টমীর সময়। আমি কতটা লেট তোমরা দেখতেই পাচ্ছ। অনেকে আমাকে ছবি পাঠিয়েছে, ভিডিও পাঠিয়েছে, কিন্তু এখনও আমার শেয়ার করা হয়নি। আজকে থেকে তাই স্টার্ট করছি। আর এই গোপুসোনাকে দেখতে দেখো পুরো মিশুক সোনার মতন। আর দীপশা কিন্তু আমার YouTube চ্যানেলের অনেক দিন আগে থেকে সাবস্ক্রাইবার, আর ওর সাথে কিন্তু আমার মানে YouTube থেকেই পরিচয় হয়েছে আর কি। YouTube থেকে ফেসবুকে যোগাযোগ করেছিল। আর এই সোনাকে পুরো মিশুক সোনার মতন দেখতে, আর কি সুন্দর আয়োজন করেছে দেখো গোপাল সোনার ছবিগুলো। আমার দেখে এত এত ভালো লেগেছে। ও সেই অনেক দিন আগে পাঠিয়েছে, আমি এতটাই লেট হয়ে গেছি তাই আমার ছাড়তেও কিন্তু অনেক অনেক দেরি হয়ে গেল। আর তার সাথে আজকে তোমাদের সাথে আরেকটা দুর্গা মায়ের ছবি শেয়ার করবো। আর এই দুর্গা মা কিন্তু আমার খুব কাছের এক ভাই, ওর ভিডিও আমি আগেও শেয়ার করেছিলাম, ওর গোপাল সোনার ভিডিও। ওর নাম হচ্ছে সুমন। ও কিন্তু নিজের হাতে গোপাল সোনার এই রূপ কিন্তু এনেছে নিজের হাতে। ভাবো কতটা ছোট বয়সে যে স্কুলে পড়ে এত সুন্দর কিন্তু রূপ দিয়েছে ভগবানের। আর সত্যি ভগবানের লীলা না ছাড়া কিন্তু এগুলো সত্যি সম্ভব না। আর রুদ্রাণী এই মা, আর তিনি কিন্তু তার ডিমান্ড, তিনি এই রাগী রূপে কিন্তু আসবেন। সত্যি মানে কি অভূতপূর্ব লীলা না ভগবানের, যে ওকে এরকম একটা লীলা করেছেন। আর আমারও দেখে এত এত ভালো লাগলো। আর এই যে ভাই দেখো চক্ষুদান করছে, এত এত ভালোবাসে গোপাল সোনাকে, আর যে কোনো ঠাকুরের প্রতি ওর যে এত শ্রদ্ধা, এত ভালোবাসা, এটা দেখে কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। ও সবসময় আমার সাথে সমস্ত কিছু আপডেট দিতে থাকছে, কতদূর কী হয়েছে না হয়েছে। সামনেই তো দুর্গাপুজো, তো এইভাবেই ওর ভক্তি জীবনেও এগিয়ে যাক, আমি এটাই মন থেকে কামনা করি। সামনেই আসছে দুর্গাপুজো, তাই দুর্গাপুজোতে আমরা সব গোপাল প্রেমীরা গোপাল সোনাদেরকে নিয়ে তো একটু ঘুরতে বেরোই। তার আগে কিছু জিনিসের দিকে লক্ষ্য রাখতে হবে। এক হচ্ছে বাড়ি থেকে গোপাল সোনাকে ভোগ নিবেদন দিয়ে গোপাল সোনাকে খাইয়ে কিন্তু আমরা গোপাল সোনাকে নিয়ে বেরোবো। আর দ্বিতীয় হচ্ছে বাইরে বেরোনোর সময় কিন্তু ছোট একটা জলের বোতল অবশ্যই রাখতে হবে, আর তার সাথে কিন্তু তুলসী পাতা অবশ্যই কিন্তু রাখতে হবে। 3 নম্বর হচ্ছে বাড়ি এসে কিন্তু আমরা গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেব, শুদ্ধ করে নেব গোপাল সোনাকে। আর 4 নম্বর হচ্ছে কিন্তু নিজে পরিষ্কার জামা পরে এবং গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে কিন্তু আমরা গোপাল সোনাকে নিয়ে ঘুরতে বেরোবো। আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে গোপাল সোনাকে কোলে নিয়ে কিন্তু কোনো আমিষ জাতীয় খাবার তোমরা বাইরে গিয়ে খেও না। এগুলোই কিন্তু আমিও ফলো করি গোপাল সোনাকে যখনই নিয়ে বেরোই। তোমরাও কিন্তু এইভাবে চেষ্টা করো গোপাল সোনাকে নিয়ে ঘুরতে বেরিয়েও। আর সামনেই আসছে এত সুন্দর একটা বাঙালির উৎসব, সবাই খুব আনন্দে থেকো, মজা করো আর খুব ভালো থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে।